দাবি তুলেছেন যে রাজ্যের একটি অংশকে, উত্তরবঙ্গের অংশকে তিনি উত্তর পূর্ব উন্নয়ন পর্ষদের সঙ্গে যুক্ত করেন। এটা কি রাজ্যের সঙ্গে পরামর্শ ছাড়া করা সম্ভব?
শুধু সুকান্ত কেন, ওদের রাজ্যসভা মেম্বার যাকে করেছে সেই অনন্ত মহারাজ নগেন্দ্র রায়, তখন সে তো পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছে গ্রেটার কোচবিহার রাজ্য চাই, বিজেপি এমপি, এবং এই ভোটে তৃণমূল হয়ে কাজ করেছে এবং মমতা ব্যানার্জি তার জন্য তাকে ধন্যবাদ জানিয়ে দিয়ে এসছেন। তাহলে যে গ্রেটার কোচবিহারের নাম করে রাজ্যটাকে ভেঙে বা আসামের সঙ্গে যুক্ত করে বা কেন্দ্রশাসিত করে ক্ষমতা দখল করতে চায়, সে কখনো বিজেপির এমপি, কখনো তৃণমূলের সদস্য। এবং সুকান্ত মজুমদার যেটা নতুন বলেছে, এটা নতুন নয়। বিজেপি প্রথম থেকেই উত্তরবঙ্গকে আলাদা করতে চায়, উত্তরবঙ্গের মানুষ চাইছেন না, উত্তরবঙ্গের উন্নয়ন আমরা চাই। তাহলে আমরা আমাদের সময় থেকে বলছি যে নর্থ ইস্ট, উত্তর পূর্ব ভারত যে সুযোগ সুবিধে পায়, যে অধিকার পায়, যে ট্যাক্স কনসেশন পায়, যে স্পেশাল বাজেটারি প্রভিশন পায় হিমালয়ান স্টেট হওয়ার জন্য, রিমোট এরিয়া হওয়ার জন্য, ব্যাকওয়ার্ড রিজন হওয়ার জন্য, তাহলে উত্তরবঙ্গ এবং আমাদের রাজ্যের যেটাকে জঙ্গলমহল বলি, পশ্চিমাঞ্চল, তাকে ব্যাকওয়ার্ড রিজিয়ন ঘোষণা করে ওই সমস্ত সুযোগ সুবিধা কেন্দ্র সরকার দিতে পারে, ইতিমধ্যে দিচ্ছে। এইবারে বাজেট হয়েছে রিজিয়ন স্পেসিফিক, অন্ধ্রপ্রদেশের, বিহারে। তাহলে আমাদের এখানে উত্তরবঙ্গকে কেন রিজিয়ন স্পেসিফিক করে তারা এটা করতে পারছেন না? তার জন্য রাজ্যকে ভাগ করার দরকার নেই। ওরা ভাগ করতে চেয়েছেন, উন্নয়ন চাইছেন না। আমরা উন্নয়ন চাইছি, ভাগটাকে এড়িয়ে।
এই অনন্ত মহারাজের কথা বললেন, তার সঙ্গে মুখ্যমন্ত্রী মিটিং করছে।